টাকা দিয়া মসজিদে লাগাইয়া তারপরে তার নাম পাথরের মধ্যে লেখা রাখে। কথা কয় জুড়ে কন। আর আবু জেহেল সেই বেলা ঈমান তো দুনিয়াতে আসেই নাই, ইসলামও আসে নাই, নবীও আসে নাই। রসুলের বয়স তখন 25। ওই সময় আবু জেহেল উদ্যোগ নিছে আল্লাহর ঘর মসজিদ বাইতুল্লাহ মেরামত করবে। পাবলিকের কাছ থেকে টাকা নিতেছে, টাকা নেওয়ার সময় কয় এন্ডা বেচবার টাকা দিস, মুরগি বেচবার টাকা দিস, কিন্তু যদি জোয়া খেলিয়া বুঝি করছ সেই দিয়ে দিস. সুবহানাল্লাহ, কথা কয়।
সুবহানাল্লাহ।
রাইতে যে পকেট মারছস বলছে, রাইতে যে মানুষের ডাকাতি করছস, সেটা টাকা দিস না কইলা।
ঠিক।
ওই মুরগি বেচার টাকা আর ধান বেচার টাকা দিবি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম টাকা জোগাড় করছে, জোগাড় করে রড সিমেন্ট কিনছে, কিনে যেদিন শুরু হবে ওই দিন একটু দোয়ার মাধ্যমে শুরু হবে না। তো আবু জেহেল ঘোষণা করছে, আমার গোত্রের আমার বংশের যত যুবক আছো, আজকে প্রথম কাবার ঘরের কাজ শুরু হবে, সব যুবক স্বেচ্ছাশ্রম দিবা। স্বেচ্ছাশ্রম মানে টাকা ছাড়া। স্বেচ্ছাশ্রম মানে কি? ভলেন্টিয়ার সার্ভিস। এটা কি বলে? ভলেন্টিয়ার। যুবক তোমরা আসবা, এসে আল্লাহর ঘরের কাজ করবা, আমরা টাকা দিয়ে মিস্ত্রি লেবার লাগাবো না, যুবকরা কাজ করবা, আসো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি যুবক না বুড়া?
যুবক।
বয়স কত?
25।
আপনারা কি ঘুমাইছেন? তো এখন সব যুবকরা গেছে। যাওয়ার পরে আবু জেহেল আরেকটি ফতোয়া দিছে, কয় যুবকরা তোরা যে কাপড় চোপড় পরে আইছস, এই কাপড় চোপড় তো না পাক। আবু জেহেল কথা ভালো করে শোনো। তো হেরা কয় আমাদের কাপড় চোপড় তো ভালোই, কই এটা তো ধুলা লাগাইলো, গোবর লাগাইলো না, ভালো লাগছে। কয় না না, এই কাপড় পরে জোয়া খেলছস না, যাত্রা গান করছস না, কহ গেছি তো। এই শার্ট প্যান্ট ফিন দিয়া মদ খাইছস না, কহ খাইছি তো। এই কাপড় ফিন দিয়া তোরা ইয়ে করছস না, সুদ ডাকাতি চুরি ডাকাতি করছস না, কহ করছি তো। কই তাহলে তো কাপড় না পাক। তা আল্লাহর ঘরের পাক, হে আল্লাহর ঘরের কাম করবি তোরা না পাক কাপড় পইরা। হেলা কথা তো ঠিক, কথা তো কথা কয়।
ঠিক। ঠিক।
আমরা দেশের নেতারা যা কয় পাবলিকে কয় ঠিক, কথা কয়
ঠিক।
ঠিক না?
নেতারা কয় ডিম যে সময় সস্তা হয় এই সময় বেশি করে কিনবে।
ঠিক।
এই যে বিদায় হয়েছে যেটা,
ঠিক।
হেডফোন বলা কইছে ডিম এত দাম যে ডিমের হালগুলো 60 টাকা 80 টাকা। এখন দেশের প্রধান যে সরকার অসুবিধা কি, ডিম যে সময় সস্তা এই সময় বেশি করে কিনবে, কিনে এখন রাখবেন কেমনে? ও সিদ্ধ দিবে, সিদ্ধ দিয়ে ফ্রিজে রাখবে।
ঠিক।
হ্যাঁ, যখন কইছে আসলে সিদ্ধ দিয়া ডিম ফ্রিজে রাখলে 15 দিন, 1 মাস, 2 মাস থাকে না থাকে না, নষ্ট হয়, সেইটা আর চিন্তা করে কয় নাই। কিন্তু ডাক্তাররা কইছে, বিজ্ঞানীরা কইছে যে সিদ্ধ ডিম যদি ফ্রিজে বেশি করে রাখে তাহলে এই ডিম 2 দিনও যাইত না, নষ্ট। কথা
ঠিক।
এটা হলো ডাক্তারের কথা। কিন্তু যেহেতু নেতাই কইছে, এখন নেতার লগে যে মন্ত্রী আছে উবাইদুল কাদের সহ, কথা এই কাউয়া সহ, এই সব দিকে একসাথে কয় হ হ হ হ, এই ঠিক, এই ঠিক।
ঠিক। ঠিক।
আবু জাহেল কয় এই কাপড় হলো না আল্লাহ হলো, তোরা এই কাপড় ভিঙ্গা আল্লাহ ঘরে কাম করবি? কহ কথা তো ঠিক। তাহলে কি করবি? বলেন না। এই কথা হ্যাঁ, লেঙ্গা হইয়া এই যে মানুষের লজ্জাস্থান দেখানো, এটা হালাল না? কথা পাবলিক তো ইংরেজি গান, কথা বল। পাবলিক তো হলো কালা না, দাখালা দাখালা কুল্লু, খারাজা খারাজা কুল্লু। কথা বুঝেন নাই?
ঠিক।
আমার আনছে ওয়াজ করতে। এইবার আসেন, আপনারা যারা শুনেন ভালো করে শুনেন। এখন একজনে শুনছে পাগড়ি বাইন্ধা নামাজ পড়লে আর পাগড়ি ছাড়া নামাজ পড়লে 70 গুণ সওয়াবের বেশ কম। কয় গুণ?
70 গুণ।
পাগড়ি ছাড়া 70 গুণ সওয়াব হয় না, আর পাগড়ি দিয়ে পড়লে 70 গুণ।